আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মিমস কুকিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে যে আমি একটা রেসিপি দেখাবো চিকেনের, সেটা খুবই একটা আলাদা এবং ভিন্ন রেসিপি। সেটা ফুলটু আমার রেসিপি, সেটা কারোর থেকে কপিও না, আর এরকম রেসিপি আপনারা আগে কখনো দেখেননি। ফার্স্টে এবং আমি এখানে ১ কাপ তেলের মধ্যে প্রায় এই ১.৫ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর ভালো মতো এই নাড়াচাড়া করে নিব। তারপরে এখানে আমি এই টক দই দিয়ে মুরগিটা মাখিয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু আস্ত এলাচ এবং দারচিনি দিয়েই আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে খুব কম ইনগ্রিডিয়েন্টস এবং খুব তাড়াতাড়ি আপনি মুরগিটা রান্না করতে পারবেন। এবং পোলাও দিয়ে এবং সাদা ভাত এবং পরোটা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি এখানে এই পেঁয়াজটা যখন ইয়া হচ্ছে তখন আমি আদা রসুন দিয়ে ভালো মতো এই মাখিয়ে নিলাম। তারপর আমি এখানে মুরগির মধ্যে ২ চামচ হলুদ, অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো এবং এখানে আমি মুরগির মাংসের মশলা দিয়েছি। এখন ভালো মতো মাখিয়ে নেব। এখন গোলমরিচও দিয়েছি। এখানে আমি কাঁচামরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। অল্প ২-৪ পিস টমেটো কুচিও আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। সে পেঁয়াজের মধ্যেই এখানে আমি আর কোনো বাড়তি মশলাই অ্যাড করব না। আর স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিব। এখন এটাকে আমি নাড়াচাড়া করে ওই যে ধোয়া পানিটা সেটাই আমি দিয়ে দিব। তারপর ঢেকে দিব। এখানে কিন্তু আমি এই পানি ইউজই করব না। দেখেন অল্প একটু ইউজ করেছি, কিন্তু আর পানি আমি ব্যবহার করব না। সম্পূর্ণ দুধ দিয়ে রান্না হবে এই চিকেনটা। তারপর আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কষিয়ে কষিয়ে, মানে এটা শুধু এই ধিমি আঁচে কষিয়ে রান্না করবো। দেখেন যখন এরকম অল্প অল্প তেল ছেড়ে দিবে তখন আবার আমি ৪-৫টা কাঁচামরিচ দিয়ে এবং হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। দেখেন দুধ দিয়ে এবং অল্প একটু এই চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এটাকে ভালো মতো একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব বড় বলক আসার জন্য। এ দেখেন যখন এরকম বলক এসে পড়বে, দেখেন গরমের ভাপের কারণে কিন্তু ক্যামেরাটা ঘোলা হয়ে গিয়েছে। এই দেখেন লুক এট আমার মুরগিটা খুবই ইয়াম্মি এবং খুবই মজা হয়েছে। আপনি অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।